পালিত হয়ে গেল ইমারাতে ইসলামী আফগানিস্তানের তৃতীয় বিজয় দিবস। দীর্ঘ বিশ বছর আমেরিকা ও ন্যাটো জোটের বিরুদ্ধে হার না মানা লড়াইয়ের পর চোদ্দই আগস্ট দু হাজার একুশ সালে কাবুল বিজয়ের মাধ্যমে আফগানিস্তানের শাসন ব্যবস্থায় ফিরে আসে তালিবান। কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত দোহা সম্মেলনে একটি চুক্তি স্বাক্ষর করার মাধ্যমে তালিবানরা বর্তমান পরাশক্তিকে পরাজয় বরণে বাধ্য করে। আফগানিস্তানে আমেরিকার দখলদারিত্বের সময় দেশটির অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়লেও বিগত তিন বছরের শরিয়া শাসনে দেশটির অর্থনীতি অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। বিগত বছরগুলোয় দক্ষ নেতৃত্বের পাশাপাশি তেল গ্যাস সহ বিভিন্ন রত্ন পাথরের খনি আবিষ্কার, কৃষিখাত ও অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন, জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং সকল দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন আফগানিস্তানকে কল্পনার চেয়েও দ্রুত গতিতে এগিয়ে যেতে সাহায্য করেছে। একই সাথে বৈশ্বিক পরিমণ্ডলে আফগানিস্তানকে এনে দিয়েছে ইতিবাচক অবস্থান, যার প্রমাণ হচ্ছে রাশিয়া সহ অনেক দেশের তালিবান শাসিত আফগানিস্তানকে স্বীকৃতি প্রদান। তবে বর্তমান বৈশ্বিক বাস্তবতায় উন্নতির পথে দুর্বার গতিতে ছুটে চলা আফগানিস্তানের সামনে এখন রয়েছে বড় কিছু চ্যালেঞ্জ। বেকারত্ব নিরসন, গবেষণা নির্ভর বিশ্বমানের একটি শিক্ষা ব্যবস্থা বিনির্মাণ, আগামী বিশ্বের সবচেয়ে ভয়াবহ সংকট জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দেশব্যাপী একটি কৃষি বিপ্লব সাধন, চতুর্থ শিল্প বিপ্লবে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পরিবেশ বান্ধব উপায়ে প্রযুক্তি খাতকে বৈশ্বিক মানদণ্ডে আধুনিকীকরণ, আফগানিস্তানকে ঘিরে বিশ্ব মিডিয়ার প্রোপাগান্ডা রোধে একটি আন্তর্জাতিক মানের মিডিয়া গঠনের মতো বড় বড় চ্যালেঞ্জগুলো সমাধানে ইমারাতে ইসলামী আফগানিস্তানকে এখন কাজ করে যেতে হবে নিরলস। শাকিল সাদাত, আন্তর্জাতিক ডেস্ক, নিউজ নেস্ট।